গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এখানে দেখতে পাচ্ছ আমি একটা ব্যাটার তৈরি করেছি। ব্যাটারটা হচ্ছে পিউলির ডালের ব্যাটার। তো আমি আজকে বানাবো হচ্ছে দই বড়া। তার জন্য পিউলির ডালটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি, আর ওপরে দিয়েছি খানিকটা ধনে, কারণ দই বড়ার মধ্যে ধনে দিলে পারে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমি লাল লাল করে এইদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি, আর কত সুন্দর লাল লাল হয়েছে। আর তোমার দাদা ভাই খুব সুন্দর করে দই বড়ার ব্যাটারটা ফাটিয়ে দিয়েছে, আর এত সুন্দর টোপকা টোপকা হয়ে ফুলছে, পুরো দেখে মনে হচ্ছে মালপোয়া, তাই তো? তো এগুলো ভেজে আমি তুলে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আর এইদিকে কড়াইয়ে আবারও খানিকটা ভাজতে দিয়ে দিলাম। এইদিকে জলের মধ্যে ভিজিয়ে রাখলে পারে কি হবে কি, বড়াগুলো বেশ নরম হয়ে যায়। কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে, বেশিক্ষণ না, কিছুক্ষণ, যেটা ওইটা কড়াইয়ের মধ্যে দিয়েছি ওইটা তুলে জলের মধ্যে দেবো। আর এটা তারপরেই কিন্তু আমি তুলে এটাকে ভালো করে জলটা চিপে ঝুড়ির মধ্যে রেখে দেবো। তা না হলে কিন্তু আবার বেশি জল ঢুকে গেলে ভালো লাগবে না। আর নরম করার জন্য অল্প একটু জলে দিলেই নরম হয়ে যায়। তো এদিকে দেখো আমি ওই বড়াগুলো সব তুলে কিন্তু ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এই যে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে কড়াইয়ে যেগুলো বাদবাকিগুলো আছে ওগুলোও দিয়ে দিয়েছি। এইভাবে লাল লাল করে ভেজে নেবো এপিট ওপিট। তো এদিকে ভাজা হয়ে গেছে। আর ভাজা বসিয়ে দিয়ে আমি এদিকে টক দইটা ভালো করে এবার ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। দেখো কতটা চাপ ধরে আছে টক দইটা। এখন টক দইটার মধ্যে জল দিয়ে আমি টক দইটাকে পাতলা করব। কারণ প্রচণ্ড ঘন হয়ে আছে, মানে জমেছে খুব সুন্দর। তার জন্য এই যে জল দিয়ে ভালো করে টক দইটাকে আমি গুলে নিচ্ছি। এইবার আমি টক দইয়ের মধ্যে যেগুলো মিশাবো সেগুলো এক এক করে উপকরণগুলো আমি দিয়ে দেবো। আর টক দইটা হাতে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তার কারণ যাতে একটুও টক দইয়ের মধ্যে গোটা কোনো ভাব না থাকে, তার জন্য ভালো করে মিশিয়ে দিচ্ছি হাত দিয়ে, দেখতেই পেলে। এবার আমি এক এক করে যেগুলো উপকরণগুলো দিব। আর এর মধ্যে দিয়েছি আমি ভাজা জিরে গুঁড়ো। জিরেটাকে গোটা জিরে ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছি। আর এই জিরে গুঁড়োটা দিলাম 1 চামচ ভর্তি করে। আর দেবো এবার আমি এখানে স্বাদ মতো লবণ। লবণটার পরিমাণটা একটু কম দেবো, তার কারণ হচ্ছে দই বড়াতে কিন্তু লবণ দেওয়া ছিল, তার জন্য। আর এখানে দিচ্ছি হচ্ছে গুঁড়ো লঙ্কার গুঁড়ো, ঝাল গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবার দেখো কালারটা কতটা সুন্দর এসছে, খুব ভালো লাগছে দেখতে, পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেল দইয়ের মধ্যে। এইবার যে ভালো করে সব শুদ্ধ হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব উপকরণগুলো দইয়ের মধ্যে, যাতে একটু গোটা ভাব না থাকে। গোটা ভাব থাকলে কিন্তু ভালো লাগবে না।
এইভাবে দই বড়া খেতে কিন্তু তোমার দাদা ভাই ভীষণ ভালোবাসে, আর আমার মাও দই বড়া খেতে ভীষণ ভালোবাসে। তবে বাইরের দই বড়া না, আমার মা বাইরের কোনো জিনিসই খায় না, ঘরে দই বড়া বানিয়ে দিলে মা খাবে। তো এদিকে গোলানো হয়ে গেছে সব, আর যেই ভেজে রাখা দই বড়াগুলো ছিল সে বড়াগুলো আমি এবার পাত্রের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু চুবিয়ে দেবো দইয়ের মধ্যে। এবার খানিকক্ষণ প্রায় আধা ঘন্টা মতো ও কি 1 ঘন্টা মতো কিন্তু এই দইয়ের মধ্যে বড়াগুলো ভালো করে চুবিয়ে রাখতে হবে। আর আমরা একটু ঝাল ঝাল খাবো বলে এখানে কিন্তু কাঁচা লঙ্কা খানিকটা বেটে নিয়েছিলাম মিক্সিতে, ওই কাঁচা লঙ্কাটা এর ওপর থেকে আমি দিয়ে দেবো। দিয়ে এর ওপরে আবারও আমি খানিকটা তেঁতুলের চাটনি করেছিলাম, ওপর থেকে ছড়িয়ে দিলাম খানিকটা জিরে গুঁড়ো আর খানিকটা হচ্ছে তোমার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে। তো রেডি হয়ে গেছে আমার দই বড়া। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্টস করো, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।